হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন হচ্ছে বিকালবেলা, আমরা ভাবছিলাম একটু শপিং করতে যাব, আর তার আগে আমরা বেরিয়েছিলাম একটু বাইরে। আর আমি বাইরে বেরোনোর সাথে সাথে আমার মেয়ে বাইরে বেরিয়ে গেছে। মেয়ের মাসি মেয়েকে তাড়াতাড়ি গিয়ে কোলে নিল, আর কোলে ওঠার সাথে সাথে দেখো আমার মেয়ে কিভাবে কেন্দ্রে ভাসাচ্ছে। আর দেখো মেয়ের মাসি তো মেয়েকে হনুমান দেখাচ্ছিল। বিকালবেলায় কিন্তু আমাদের বাড়ির ছাদে এসেছিল হনুমান। দেখো আমাদের দোতলার ঘরে কিভাবে হনুমান বসে আছে। আর তারপরেই দেখো আমার মা বললো বর্ষা থালা বাসন মেজে দে, তাই চলে এসেছি থালা বাসন মাজতে। আমার মা আমাকে ডায়লগ মারছে, তুই বাইরে সেলিব্রিটি হতে পারিস কিন্তু ঘরে না, ঘরে তুই চাকর চাকরই থাকবি। তাহলে বোঝো বন্ধুরা আমার অবস্থা। দেখো তাহলে আমার কপালটা কতটা খারাপ। ভেবেছিলাম বাজারে যাব, আর সেই সময় বৃষ্টি শুরু হয়েছে। কথায় বলে না, অভাগা যেখানেই যায় সেখানেই নদীর জল শুকায়, সেই অভাগাটা হচ্ছে আমি। আমি যেদিনকেই বেরোবো ভাবি সেদিনকেই বৃষ্টি হয়। আর এদিকে দেখো আমার দুই ভাই এদিকে লেগে গেছে মারামারি। এরা হচ্ছে আমার কাকার দুই ছেলে, কি নিয়ে বেশ দুজনে লেগে গেল ঝগড়া। ছোটটা বড়টাকে গিয়ে বারবার উদুম কেলানো কেলাচ্ছে, লাস্টে তো ছোটটা বড়টার গলায়ও কামড় মেরেছে। তারপরে একটু বৃষ্টি থামতেই বেরিয়ে পড়েছি,
একটু শপিং করতে যাব, তাই
রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। হাতে দু হাজার টাকা নিয়ে নিজেকে কোটিপতি ভাবা আমি। ওই যে কথায় বলে না, ঘরে নেই নুন মেয়ে আমার মিঠুন, সেই অবস্থা হচ্ছে আমার। হাতের এই টাকাটা কিন্তু আমার না, এই টাকাটা হচ্ছে আমার মায়ের। আর আমি তো মহা ফকির, টাকা পাবো কোথায়? তারপরেই মায়ের টাকা নিয়ে নির্লজ্জের মতন চলে গেলাম শপিং করতে। পেছনের ওই টোটোটা কিন্তু আমার কাকার। অনেকক্ষণ ধরে এই কাকার জন্য রাস্তায় ওয়েট করছিলাম, আমার কাকা তো মোটেই আসছিল না। তারপরে কাকাকে যখন বললাম কাকা প্লিজ আসো প্লিজ, তারপরে কাকা দয়া করে গাড়িটা নিয়ে আসলো। তারপরে কাকা গাড়ি নিয়ে আসার সাথে সাথে আমি কুকুরের মতন গাড়িতে উঠে পড়লাম। আমার সাথে সাথে এখানে কিন্তু অনেকেই শপিং করতে যাচ্ছিল। যেমন দেখো এই পুচকুটা, এটা কিন্তু ছিল আমার দাদার মেয়ে। আমার দাদার মেয়ে কিন্তু ভাবছিল মালটা কে বে, গাড়িতে উঠতে উঠতেই ভিডিও করা শুরু করে দিয়েছে। কোনো জায়গায় গিয়ে আমার শান্তি নাই। আর এদিকে আমার মেয়ে বসেছিল আমার কোলে। আমার মেয়ে আর আমি দেখো দুজনেই লালে লাল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো বাজারে পৌঁছে গেছি। নিজের ভিডিও নিজেই করে নিচ্ছি, কারণ ক্যামেরা ধরে দেওয়ার লোকের বড়ই অভাব। তোমরা কি কেউ আমার ক্যামেরা ধরে দেবে বলো? কেউ যদি আমার ভিডিও শুট করে দিতে চাও তো সে কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ, যার ক্যামেরা ধরার লোক নেই সে আবার ভিডিও ভালো করে উল্টায় পাল্টায় দেবে, ভিডিও ভালো হবেটা কি করে? দুদিন দুটো ভাই ক্যামেরা করে দিয়েছিল, তারপরে দেখি তাদের আর খোঁজ খবর নেই। মাল দুটো মনে হয় রাজ্য ছেড়ে পালিয়েছে আমার ক্যামেরা ধরে দেওয়ার ভয়ে। আজকে কাউকে আর পেলাম না যে আমার ক্যামেরা করে দেবে, তাই নিজের ভিডিও নিজে শুট করে নিচ্ছি। এদিকে আমার মা আর জেঠিমা বাজারে একটা দোকানে এসে বসেছিল, আর এই দোকানটাতে ছিল সেই লেভেলের ভিড়। আর ফাইনালি দেখো আমার মা আর জেঠিমা আমার মেয়ের জন্য জামা কাপড় কিনছে। এক ঘন্টা ধরে জামা কাপড় দেখার পরে ফাইনালি আমার মা একটা জামা কিনেই ফেললো।
তারপরে আমরা গিয়েছিলাম আর একটা দোকানে। প্রথমে ভেবেছিলাম তো আমি জামা কিনবো, তারপরে আর ইচ্ছা করলো না জামা কিনতে। একটা ফকিরের আবার কিসের জামা প্যান্ট বলো? পুজোয় ঘুরবো না এবার। তোমরা প্লিজ দয়া করে আমাকে মেলা দেখাতে নিয়ে যাইও। শুধু মেয়ের জন্য শপিং করে আমরা চলে এলাম বাড়িতে। বৃষ্টি হওয়ার পরে বাড়ির সামনেটা একদম কাদা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবাই হয়তো ভাবছো ফোটে না চড়াত করে, ঘরে এক টাকাও নেই আবার ফুটানি দেখিয়ে বেড়াচ্ছি। তো গাইস কি করা যাবে আর, চলে এসছি আমি বাড়ি। বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বন্ধুরা, তোমরা আমাকে দয়া করে প্লিজ প্লিজ এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বন্ধুরা, আমি তো বাড়ি যাই, আর তোমরা কি করছো? তোমরা তাড়াতাড়ি ভিডিওটি বেশি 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 করে শেয়ার করে দাও প্লিজ।